আপনারা অনেক ভাগ্যবান। সিলেটের মানুষ তো এমনিই আহলে দিলওয়ালা, আল্লাহওয়ালা, ভাগ্যবান। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি এই জমিনে বারহা বারহা এতেকাফ করছেন। এই জমিনে ঘরে ঘরে আল্লাহওয়ালা। আপনারা পাবেন না তো আমরা জঙ্গলি মানুষ, জঙ্গলের ধারে আমার ঘরে মানুষে কাটে, কাটিয়ে জ্বালানি বানায় দেয়। জঙ্গল খুলনা কাটিয়ে জ্বালানি বানায় দেয়। প্রতিদিন চোরে কাটে, ডাকাইতে কাটে, জঙ্গল কাটে। লাস্ট পর্যন্ত বাকি ছিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনাও কাট দেয়া কয়লার বয়লার বানাইছে। কয়লার বিদ্যুৎ কেন্দ্র আছে না, তাপ বিদ্যুৎ কেন্দ্র, এই জঙ্গল কাটটা এটা বানাইছে জঙ্গলের মধ্যে, যাতে আশেপাশের জঙ্গল সব পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, গাছ মধুও না হয়, গাছও না হয়, ভারত ঠিক থাকে। তো আপনারা আওলাদে রসুল পাবেন না তো আমরা পাবো? আপনারা ভাগ্যবান। আর আওলাদে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা, বংশের কোনো মানুষ, এটা যদি কেউ মায়ার নজরে দেখে আর পায় আর মহাব্বতের নজর নেয়, তো আল্লাহ বলেন যে নবীজির দ্বারা বলেন তারা জান্নাতি।
সুবহানাল্লাহ।